নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই আলোচনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। শনি এবং রাহু এই ছয় রাশিকে দিবে অপার ধন। আমি আপনাদেরকে একটি কথা বলি, কলিযুগে এই দুটি গ্রহই কিন্তু অর্থ দিয়ে থাকে। নবগ্রহের মধ্যে রাহু এবং শনি একমাত্র গ্রহ যে গ্রহ আপনাকে করতে পারে কোটিপতি, আপনাকে করতে পারে আরবপতি। কেউ কেউ বলছেন কৌশিকদা আপনি তো প্রতিদিন কোটিপতির কথা বলছেন, কয় আমার তো হচ্ছে না। দেখুন, আপনার ব্যক্তিগত জন্মছক অবশ্যই দেখান। আমি আবারও বলছি, জন্মছকে যে প্রবলেম রয়েছে তার সলিউশন আগে করা দরকার রয়েছে। কারণ আমাদের যে এই নবগ্রহ প্রতিদিনই কিন্তু ঘুরছে, প্রত্যেকটি রাশির কিন্তু ভাগ্য পরিবর্তন কিন্তু হচ্ছে। একটা কথাই আছে যে দেখুন, মানুষের কিন্তু সময়টা একরকম যায় না। খারাপ চলছে মানে আপনার খারাপ চলেই যাবে এমন না, আর ভালো চলছে মানে আপনার সম্পূর্ণটা ভালো যাবে এমনও না। অর্থাৎ আপনি যেমন ভালোটা নিতে পারছেন, তেমনি খারাপটাকেও কিন্তু নিতে হবে, তবেই কিন্তু জীবনে থাকবে খুশি। এবং আপনার জন্মছককে আগে বিচার করা একান্তই দরকার রয়েছে। শনি কি করে? শনি মানুষকে বিশেষ করে কর্মের ফলগুলো কিন্তু দেয়। শনি মানুষকে উচ্চ পদপ্রতিষ্ঠা কিন্তু দেয়। এই একশো বছর পর শনি এবং রাহুর এই দুর্লভ যে সংযোগ সৃষ্টি হয়েছে, অর্থাৎ শনি একে তো বক্রী রয়েছে এবং নক্ষত্রগত দিক থেকে রাহু শনি নক্ষত্রে প্রবেশ করেছে। এই সময় এই সময় রাহু যেমন বলবান হয়েছে, শনি কিন্তু বক্রী হয়েও সক্ষেত্রিক শনি বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। লিখে রাখুন।
আপনার জন্মছকে শনি অবস্থান কেমন রয়েছে? আমি বারবার বলি, শনি কোন কোন ভাবের উপর দৃষ্টি দিচ্ছে সে ভাবগুলো কিন্তু নাশ করে দেয়। তাই আপনারা যারা শনি মন্দির যান, আমি আবারও বলছি, শনিবার করে অনেকে শনি মন্দির যাবেন না, তাতে আপনার পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা আসবে। যেখানে শনির মূর্তি রয়েছে সেখানে আপনারা যাবেন না, যেখানে শিলারূপে পূজিত হয়, যেমন সিঙ্গাপুরে শনির কিন্তু শিলা রয়েছে, অর্থাৎ যেখানে শনি শিলারূপে পূজিত হয়, সিঙ্গাপুরে যেমন শনির শিলা রয়েছে, সেখানে যা আপনি যদি পূজা করেন তাতে কিন্তু আপনি ফায়দা পাবেন। আর রাহু গ্রহকে পাওয়ার আপ করুন রাহু রক্ষা কবচের মাধ্যমে, এবং পাশাপাশি রাহুর বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, পাশাপাশি নবগ্রহের কবচ আপনারা পরিধান করুন, তাতে বিশেষভাবে লাভ এই সময় কিন্তু পাবেন। আমি গ্যারান্টির সাথে বলছি, রাহু এবং শনি এই একশো বছর পর বিশেষভাবে এই কটি রাশির উপর কিন্তু, ওই ছটি রাশিকে কিন্তু এক কথায় বিশ্ব জয় করাবে। যদি আপনার জন্মছকে রাহু এবং শনি স্থিতি শুভ থাকে, কারণ রাহু কি দেয়, শনির যে প্রভাব সেটা কিন্তু রাহু দেয়। আমি আবারও বলছি, বিশ্বের রাজত্ব করবে, লিখে রাখুন এই ছয় রাশি, এবং আপনাদের বড় কোনো লাভ আসতে চলেছে। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির এই সময় যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে লাভ, যারা বিদেশে গিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে লাভ, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। যারা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে লাভ পাবেন, এবং ট্রাভেল ট্যুরিজমের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা এই সময় লাভ পেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, যারা লোহার বিজনেস করছেন বা গাড়ির বিজনেস করছেন, আপনি মেষ রাশির মানুষ, লিখে রাখুন হান্ড্রেড পার্সেন্ট শনি এবং রাহু আপনাকে কিন্তু এই বিজনেসগুলো থেকে লাভ দিবে। যারা পেট্রোল পাম্পের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ দিতে চলেছে, এবং আপনারা বিশেষ করে হার্ডওয়্যারের বিজনেস করছেন সেখান থেকে আপনারা লাভ কিন্তু পাবেন। দ্বিতীয় রাশি লিখে রাখুন, দ্বিতীয় রাশির কথা আমি বলবো, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির বিশেষ করে আপনাদের এই সময় যাদের মামলা মকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে লাভ আসবে।
আপনাদের শত্রু শান্ত হবে, শত্রুর জায়গাটা নিয়ে যাদের সমস্যা চলছিল সেই জায়গাটা আপনাদের কিছুটা হলেও কমবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ দিবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা রিকভারি আপনাদের করাবে এবং বিজনেস ক্ষেত্রে আপনাদের দারুণ ফায়দা দিতে চলেছে রাহু এবং শনি। তিন নম্বর রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি একত্রে শনি রাহু একত্রে আপনাদেরকে কিন্তু লাভ দিবে। বৃশ্চিক রাশি বিশেষ করে স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা দেবে, কিন্তু ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের কাটবে। আপনাদের এই সময় শেয়ার বাজার থেকে, লটারি থেকে, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ হতে পারে। আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি এবং আপনাদের যারা ধরুন আপনারা কোনো প্রমোটিংয়ের বিজনেস করছেন বা আপনি কোনো গভর্নমেন্টের কন্ট্রাক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। চার নম্বর রাশি বিশেষভাবে লাভ পেতে চলে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ইনকাম সোর্স আপনার বাড়বে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, পৈতৃক সূত্রে কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা, ধনলাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনাদের সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা। আপনাদের এই সময় বৈবাহিক জীবন এবং বিজনেস ক্ষেত্রে আপনাদের লাভ, শ্বশুরালয় থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব দারুণ সুযোগ এক কথায়। আপনাদের মান প্রতিষ্ঠা, আপনাদের ইনকাম সোর্স, আপনারা যারা বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, বিজনেস ক্ষেত্রে লাভ, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনারা কোনো বড় কোনো সুযোগ এই সময় কিন্তু পেতে চলেছে। সাড়ে সাথেই চলছে মকর রাশির, মকর রাশি তাও ফায়দা কিন্তু পেতে চলেছে। এরপর যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত লাভ আসতে চলেছে। তুলা রাশির কোনো বড় ধরনের কর্মক্ষেত্রের সূচনা হতে চলেছে। আপনাদের কোনো জায়গায় শেয়ার বাজার বা ফাটকা থেকে বড় ধরনের বা স্টক মার্কেট থেকে বড় ধরনের লাভ আসতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, কর্মযোগের সম্ভাবনা কিন্তু রয়েছে। একদম শেষ রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির কর্মক্ষেত্রে বড় ধর বড় ধরনের পরিবর্তন, আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন।
এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, ভ্রমণের সম্ভাবনা এবং যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই সময় লাভ দিতে চলেছে। ইনকামের নতুন নতুন সোর্স এবং বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ আসতে চলেছে। আবারও বলছি, যারা ভিডিওগুলো শুনছেন হয়তো আপনার ক্ষেত্রে হচ্ছে না, অবশ্যই আপনারা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।